অ্যাডভান্স ছাড়া ডিনার সেট কিনুন, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, একদম আপনার বাড়িতে চলে যাবে। যেটা যেটা ভিডিওতে দেখাবো ঠিক সেটাই পাইবেন। এটা হলো BASHONBARI, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিউ মার্কেট, মুদি মার্কেট হিসাবে পরিচিত।
এই ডিনার সেটটিতে 44 পিস একদমই ফ্রি থাকছে। এটা
এই ডিনার সেটটিতে প্রত্যেকটা জিনিস আপনার যে কোনোটাই নেন না কেন, এটার কালারের গ্যারান্টি থাকবে হলো 50 বছর। এটার গ্যারান্টি থাকবে হলো 50 বছর প্রত্যেকটা জিনিসের।
44 পিসের টি সেটটি আপনারা 8 পিস, এটা কালার পছন্দ না হলে আরেকটা কালার আছে, সেটা হলো এটা, যে যেটা নিতে পারেন নেবেন
চাইলে। আর এটার ভিতরে থাকছে হলো ফ্রি আইটেমটা 24 পিস কাটলারি চামিচ, এটা ফ্রি থাকছে। আর থাকছে হলো 12 পিস প্লেট স্ট্যান্ড দাঁড়া করাবার জন্য, এটা ফ্রি থাকছে। 70 পিসে আপনারা কি কি পাচ্ছেন? একটি টিস্যু বক্স 10টা কালার হবে, একটি কাচের জগ পাচ্ছেন, 6টা পানির গ্লাস পাচ্ছেন, এরকম 7 পিস কারিবাটি পাচ্ছেন। এটা হলো বড় একটা মিডিয়াম সাইজের 6টা স্যুপ চামিচ থাকছে সিরামিকের, হলো 6টা কাপ, 6টা পিস, 6টা আইসক্রিম বাটি পাচ্ছেন, 7 পিসের হাঁস, এই যে 6টা জুস গ্লাস পাবেন, একটি বড় রাইস ডিশ, 6টা নাস্তার প্লেট, 6টা বিরিয়ানি প্লেট। এটার ভিতরে থাকছে একটি রাইসের চামিচ থাকছে, একটি ছুরি থাকছে, একটি থাকছে হলো কারি চামিচ, একটি থাকছে হলো ডালের চামিচ, একটি থাকছে হলো আপনার চিমটা, গোল্ডেন চিমটা একটি থাকছে। এই হলো, এদিকে হলো 70 পিস। এটা হলো 10,000 টাকা হলে আপনার বাড়িতে চলে যাবে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাড়িতে পৌঁছাবে, তারপর টাকাটা পেমেন্ট করবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। এটার ভিতরে একটি টিস্যু বক্স আছে। আমি রাসেল আবার আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।